আসল টাকা পাই টাকা 10 টাকা।
ওটাও না।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের সবাই সুস্থতা কামনা করে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকের ভিডিওটা শুরু করতে একটু লেট হয়ে গেল, কারণ আজকে ঘুম থেকেই উঠেছি একটু দেরিতে। গতকালকে যেহেতু তাড়াতাড়ি উঠে গেছিলাম, মা হচ্ছে ঘর ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছিল। আর আজকে যে সুন্দর ওয়েদার, কার ইচ্ছে করে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, আর যেহেতু বাপের বাড়িতে আছি আরও ইচ্ছে করে না, তো সে কারণে লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে। আর তারপরে তাড়াতাড়ি করে কিন্তু সমস্ত কাজকর্মগুলো করেছি, কারণ আজকে যাব পুজোর shopping করতে।
কিন্তু এখানে কি লাগাইছিস?
সিঁদুর প্রতিদিন লাগাই।
এটা কেমন লাগে?
তো গুড মর্নিং বন্ধুরা, আমরা কিন্তু রেডি, আমি মা রেডি, ভাইও রেডি। এখন হচ্ছে যাব পুজোর shopping করতে। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে এখনও, ভালোই একটু কমেছে এখন,
যা খালি চুল তো পাল্টাই সামনে আছে।
বৃষ্টির দিন। ওই দেখো, মাকে বললাম যে কানেরটা চেঞ্জ করো, এই ছোট্ট ছোট্ট কানেরটা পড়ে আছে।
এইটা গেঞ্জি পরিস না রে, ভাল লাগে না এটা গেঞ্জি বাড়িতে পরিস।
যে ভাইও রেডি। হ্যাঁ, এটা তো বাড়িতেও পরিস, এই গেঞ্জিটা চেঞ্জ কর।
তো সামনে আছে, নিচে না একটা আছে।
না, রংটাও উঠে গেছে,
এইটা তো তুই বেশি কথা বলিস।
রংটা উঠে গেছে কিন্তু সাদা সাদা।
না না, নিচে আছে একটা ফুলতা, এটা পর।
তো এখন হচ্ছে যাব রায়গঞ্জে পুজোর shopping করতে, দেখা যাক কি কি কিনি, আর তোমাদের সাথে তো সেটা শেয়ার করবোই।
ওই শুন,
তো চলো।
তো দেখো, তোমাদেরকে তখন বলতে বলতে তো আর বলাই হলো না, ওই যে মাকে বললাম ছোট ছোট কানের পরে আছে, মা তুমি একটু চেঞ্জ করে একটু বড় কানের পরো, এই কানেরগুলো ভাসেই না, মানে একদম বোঝাই যায় না। আর ওই কানেরগুলো না বিয়ের আগে আমি পরতাম, তো এখন সেই কানেরগুলোই মা চেঞ্জ করছে অনেকবার বলার পর। আর মার দেখো চোখ মুখে তাও কত বিরক্ত, মানে মার একদম ইচ্ছে করে না একটু সাজগোজ করতে, কোথাও গেলে রেডি হতে। আর এদিকে দেখো মা এখন ব্যাগপত্র গোছাচ্ছে, মানে টাকার ব্যাগ। মাকে বলছিলাম মা তোমার কাছে কত টাকা আছে নিয়ে নাও, আর মা বলছে আমার কাছে কিন্তু একদম টাকা নেই, এগুলো নিয়েই কথা হচ্ছে।
তাহলে তো তুমি কতদিন কিছু করতে পারতা।
ওই যে জমা করি, ওই তো বাবা কিনতে বলে চলছে, এই জন্য আমি রাখি না।
হ্যাঁ, তো তুমি ব্যাংকে ফিক্সড করে রাখো।
তো রেডি হয়ে এখন আমি, ভাই আর মা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। ভাই কিন্তু গাড়ি চালাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি রায়গঞ্জে shopping করতে। তো আজকে হচ্ছে আমার জন্য, মায়ের জন্য আর ভাইয়ের জন্য shopping করব। বাবা হচ্ছে মানে বাবারটা আজকে নেবো না ভাবছি, কারণ ওই যে ছোট বড় হয় ঠিকঠাক হয় না। তো বাবার সাথে কিন্তু ইচ্ছে আছে কালকে আবারও শপিংয়ে আসবো।
তো দেখো গল্প করতে করতে চলে এলাম রায়গঞ্জে। আর এদিকে ভাই হচ্ছে গাড়িটা পার্ক করছে, আর এদিকে ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও হচ্ছে। তো আমরা এই যে সামনে তাঁত প্যালেস, এই দোকানটাতেই হচ্ছে যাব। আর এই দোকানে কিন্তু বরাবর গেলে হচ্ছে আমার শাড়ি পছন্দ হয়ে যায়। আর এবছর পুজোতে এই দোকানে গিয়ে আমার সমস্ত শাড়ির কালেকশনগুলো খুবই পছন্দ হয়েছে। দেখো তোমাদেরও হচ্ছে কেমন লাগে, আর কি কি আমি শাড়ি নিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তবে এই যে এখন যে দাদাটা শাড়ি দেখাচ্ছে না, এই শাড়িগুলো কিন্তু এবার বেশ বেরিয়েছে আর কি, কি জিমি চু না কি একটা বলছিল শাড়ির নাম, আমি ঠিক ভুলে গেছি, মানে অতটা মনে নেই। তবে এই শাড়িটার মতনই কিন্তু আমি একটা শাড়ি নিয়েছি, তবে কালারটা কিন্তু আলাদা, এই শাড়িটা না।
পুরো অল ওভার। হ্যাঁ, এটা রেঞ্জ এটা হচ্ছে 2280 টাকা।
এটা কেমন প্রাইসে?
ওগুলো দেখাচ্ছে।
কাপড় কোয়ালিটি তো খুব সুন্দর। ভাই কি বললি তোর এটা ভালো লাগছে না মা, তাই বললি তুই এটা না করলে
আর একটু দেখছি, একটু লাইট কালার দেবো ম্যাডাম এই ধরনের একটু।
হুম, ওটাও না।
আরে কি বলতো, এটা হালকা
রায়গঞ্জের শহর থেকে আমাদের গ্রামের স্টাইলটা একটু আলাদা। বেশ সুন্দর কালার।
মায়ের শাড়ি আর আমার শাড়ি কিন্তু নেওয়া হয়ে গেছে মোটামুটি, তবে আমার কিন্তু এখন ইচ্ছে আছে আরেকটা শাড়ি নেওয়ার। আর এখন চলে এসেছি দিদিভাই আর মামুনির জন্য শাড়ি দেখতে, মানে আমার জায়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য। তো এখন ওদের জন্যই শাড়ি দেখছি। আর এই শাড়িটা কিন্তু আমার মোটামুটি ভালো লাগছিল দেখতে বারবার, কারণ এটাতে না একটা ইউনিক ব্যাপার ছিল, ডুয়েল শেড। আর এবারে শাড়িগুলো দেখলাম বেশ সুন্দর ডুয়েল শেডের শাড়িগুলো আর কি, বেশ ভালো লাগছিল। তো এখান থেকেই হচ্ছে মানে একই দোকান থেকে আমি সব শাড়ি নিয়েছি, এক দোকান থেকেই মোটামুটি 6টা শাড়ি নিয়ে নিয়েছি। আর এই শাড়িটা যে দেখছি এটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সবার পুজোর শপিং কত দূর, কার শুরু হয়েছে আর কার শেষ হয়ে গেছে সবাই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু আজকে থেকেই শুরু করলাম। তো
লম্বা করে ঘুরিস তো একটু, লম্বা করে
ভাড়া কত হবে? কমসে কম 800-900 হবে।
আমাদের সবসময় একই রকমের থাকে, আমাদের সারা বছরই বিক্রি তো।
পিওর কটন নয় কিন্তু কটন।
পুজো বলে আমাদের কিছু স্পেশাল নেই, আমাদের সারা বছরই একই রকমের কাস্টমার থাকে, চলে।
আমাদের দোকানে ভিডিও হলো।
বৃষ্টি পড়ে তো।
এই জন্য আজকে একটু ফাঁকা আছে দোকান, নাহলে নাহলে অন্য অন্য দোকানে তো একটু বাজার করে মজা লাগবে তাও।
ধরো, তুমি ধরো, তুমি ধরো।
আমি এগুলো পারি না।
শাড়ি কিনতে যখন দোকানে ঢুকেছিলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর দোকান থেকে বেরিয়েছি যখন এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, আমরা তাড়াহুড়ো করে গাড়িতে উঠেছি আর গাড়িতে উঠে প্রায় 30 মিনিটের মতো গাড়িতেই বসেছিলাম। কি করব, যেতেই পারছি না, নামতেই পারছি না। তারপর একটা ছাতা নিয়ে এসেছি আর শেষে অনেক কষ্টে এই যে দেখো একটা দোকানে এসে ঢুকলাম, মানে সামনেই ছিল মিষ্টি সিঙ্গারার দোকান। আর মায়ের ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তো এখানে এসে এখন মিষ্টি সিঙ্গারা খাচ্ছি। আর শপিং করলে শুধু হবে, খেতেও তো হবে, তাই না? আমাদের খিদে পেয়ে গিয়েছিল অনেক। আর তারপরে এখন আবার চলে এলাম ভাইয়ের জন্য টি শার্ট দেখতে। তো ওর ভীষণ পছন্দ ছিল, এবার ব্ল্যাক কালারের টি শার্ট নেবে, তবে ওর সাইজটা একদমই হচ্ছিল না, তো তার জন্য বেশ কয়েকটা দোকানে ঘুরতে হয়েছে, যেতে হয়েছে।
ওর গায়ে
হ্যাঁ, সবচেয়ে ছোট সাইজ দিলাম, এম সাইজ।
আমি ভাবি অনুশ্রীর বরটাকে সবসময় অনুশ্রীর এভাবে ভিডিও করে।
ভাইয়ের জন্য টি শার্ট দেখতে এসে আমরা আবার ওই দোকানেরই শাড়ির কাউন্টারে ঢুকে পড়েছি। মার হঠাৎ করে মনে পড়েছে একটা লাল সাদা শাড়ি নেবে, ওই যে দশমীর দিন মাকে সিঁদুর দেওয়ার জন্য অথবা অঞ্জলি দেওয়ার জন্য মার আর কি লাল সাদা শাড়ি না ভীষণ পছন্দের। এর আগেও মার কিন্তু কয়েকটা লাল সাদা শাড়ি আছে, তো তারপরও মা বলছিল, তো এই দোকানে চলে এসেছি। আর সবগুলো শাড়ি এখানকার লাল সাদা ভালো লাগছিল, তো আমারও বেশ একটা নিতে ইচ্ছে করছিলো। যাই হোক আমি তো নিইনি, মা এখান থেকে একটা নিয়েছে। তারপরে দেখো আরেক দোকানে যে যাব, কি পরিস্থিতি, এত বৃষ্টি হচ্ছে আর রায়গঞ্জ শহরের অবস্থা পুরো হাঁটু জল হয়ে গেছে রাস্তার ওপরে। আর বারবার মনে হচ্ছিল আজকে যে এমন একটা দিনে শপিং করতে এসেছি, কি আর বলবো। তবে কি একটা জিনিস খুব ভালো ছিল যে প্রত্যেকটা দোকানে ভীষণ ফাঁকা ছিল আর দেখতে সুবিধা হচ্ছিল, যেটা ভিড় হলে একদমই মানে সুবিধা হয় না। তবে কি একদম বৃষ্টিতে ভিজে শেষ হয়ে গিয়েছিলাম। আর জানো তো মনে থাকবে পুজোর শপিং করতে এসে আমরা ছাতা কিনেছি, মানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাবো, দুজন তো একটা ছাতাতে মানে কোনো রকম যাচ্ছিলাম, কিন্তু ভাইয়ের ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছিলো আর বারবার করে এক দোকান থেকে আরেক দোকানে যেতেই পারছিলাম না। আর এখন দেখো সবশেষে ভাইয়ের জন্য এলাম এই দোকানে, ওর জন্য বেশ কয়েকটা দোকানে ঘুরেছি কিন্তু ওর ব্ল্যাক টি শার্ট হচ্ছেই না। তো তারপর এখান থেকে ওর ব্ল্যাক টি শার্ট পছন্দ হয়েছে আর এখন হচ্ছে প্যান্ট পছন্দ করছে, সাথে কিন্তু শার্টও নিয়েছে। আর ও এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল তো বলছিল যে ছাড় বাদ দে, বৃষ্টি হচ্ছে, আরেকদিন আসবো। কিন্তু আমি জানি এই তো আরেকদিন আর একদমই আসা হবে না, তারপরে তো আর আমি আছি কয়েকদিনের পরে তো চলেও যেতে হবে। তো যাই হোক এখানে এসে কিন্তু পছন্দ হয়ে গেছে। আর এখানকার না আমার ছেলেদের কালেকশনগুলো ভীষণই ভালো লাগে। তো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর আমরা এসেছিলাম কিন্তু মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই 12টার পরে পরে 12:30 নাগাদ হবে, আর বাড়ি আসতে আসতে আমাদের 7টা মতো বেজে গিয়েছিল। আর জানো তো এখানে হচ্ছে আমরা 2500 টাকার শপিং করে আমাদেরকে 3টে কৌটো দিয়েছিল, আর কৌটোগুলো কিন্তু বেশ ভালো, মানে কাজে লাগবে, সেগুলো অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো বাড়িতে গিয়ে। যাই হোক আজকের মতো কিন্তু বাজার শেষ করে এখন হচ্ছে বাড়িতে যাব।
সারাদিন শেষ করে তারপরে যে বাড়িতে আসলাম পুজোর বাজার করে, আর ভিজে টিজে পুরো শেষ। এই যে জামা টামা পুরো ভেজা একদম ভর্তি, পেছন তো পুরো ভেজে গেছে। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই।
ওখানে কি আর কত তাড়াতাড়ি আসবো, তা তো আমি টাইম দেখে ওখানে তো 15-20 মিনিট আগে বেরিয়ে এসেছি, না হলে 15 মিনিট 20 মিনিট। হ্যাঁ দেখছো।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কি কি শপিং করেছি সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, ফ্রেশ হয়ে নিই, টাটা, বাই বাই।